দর্শক, আমরা এই মুহূর্তে আছি টাঙ্গাইল ডিস্ট্রিক্টে।
মাছ মারার দেখতাছে আর বাতাস খাইতাছে।
এই ডিস্ট্রিক্টে কিন্তু একটা বানর চলে এসেছে সেই মধুপুর থেকে। মধুপুরে একটি টাকের উপরে উঠে কিন্তু সেই বানরটি ডিস্ট্রিক্টে যে পুকুর পাড় রয়েছে সেখানে নেমেছে এবং কি এখানে বেশ কিছুদিন ধরে সে বসবাস করতেছে এবং বানরটি এখন লোকালয়ে চলে এসেছে খাবারের জন্য।
খারাপ বন্ধু বান্ধব পাইছে অনেকদিন পরে আলাপ কর।
সেই বানরটিকে আমরা দেখাচ্ছি এবং পাশাপাশি আপনারা দেখতে পাচ্ছেন যে পুকুরে পুকুরে কিন্তু মৎস্য শিকার করছে বিভিন্ন মৎস্য শিকারীরা, সেটাই কিন্তু আপনাদের দেখাচ্ছি।
মানুষের দেখ।
এবং পাশাপাশি আপনারা দেখতে পাচ্ছেন যে বানরটি পাশাপাশি এখানে বসে আছে এবং এবং সে বাদাম খাচ্ছে।
দেখ দেখ। বাদাম আছে খা।